সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম সদ্য প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে একটি মাত্র পদের বিপরীতে এক হাজার সতেরোটি পদ সংখ্যায় লোকবল নিয়োগ করা হবে। তো আমরা এখন দেখব যে আসলে কোন পদের বিপরীতে এই লোকগুলো নিয়োগ প্রদান করা হবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কি, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে, আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুর আগে সকলের কাছে অনুরোধ, যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনাদের সামনে সেটি প্রকাশের চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা আলোচনায় চলে যাই। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নয়টি ব্যাংক এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে যে নিয়োগ প্রদান করে থাকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখন আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি মাত্র পদ, সেটি হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, এবং তারা একটি জব আইডি দিয়েছে যে আইডিটি পঁচিশ দশ এক। আপনি যখন আবেদন করবেন এবং আবেদন করার শেষে আপনাকে যখন পেমেন্ট করতে হবে তখন এই আইডিটি আপনার প্রয়োজন হবে। তবে সেটি আপনার পরে, তার আগে আমরা দেখে নিই আসলে কি কি ব্যাংকে আপনি আবেদন করতে পারবেন এই একটি আবেদনের মাধ্যমে। সেটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি একশো আঠারোটি শাখা, একশো আঠারোটি পদ, অগ্রণী ব্যাংক পিএলসিতে দুইশোটি পদ, রূপালী ব্যাংক পিএলসিতে পঁচাত্তরটি পদ, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে একুশটি পদ, বাংলাদেশ কৃষি ব্যাংক তিনশো অষ্টানব্বইটি পদ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ছয়টি, কর্মসংস্থান ব্যাংক আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংক সাঁইত্রিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে একশো চোদ্দোটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে পনেরোটি পদ খালি আছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি যখন একটি আবেদন করবেন তখন আপনি একই সাথে সবগুলো ব্যাংক আপনি আলাদা আলাদাভাবে সিলেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ ধরেন আপনার প্রথম যে পছন্দ সেটি এক্সাম্পল হিসাবে বলছি আমি, আপনার অগ্রণী ব্যাংক পছন্দ, সেক্ষেত্রে আপনি অগ্রণী ব্যাংক সিরিয়ালের এক নম্বরে দিলেন, সোনালী ব্যাংক যদি দ্বিতীয় নম্বর পছন্দ হয় দ্বিতীয় নম্বর সিরিয়ালে দিলেন। এভাবে আপনার সিরিয়াল ওয়াইজ আপনি প্রত্যেকটা ব্যাংক সিলেক্ট করে দিতে পারবেন। এবং বেতন স্কেল তারা জানিয়েছে যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর টাকা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাটের স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে ও অন্যান্য সুবিধা, অর্থাৎ সরকারি যে সুযোগ সুবিধাগুলো থাকছে সেগুলো নিয়েই তারা জানিয়েছে। এবার আসি শিক্ষাগত যোগ্যতায়। তারা জানিয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে।
অর্থাৎ আপনার মাস্টার্স অথবা অনার্স সম্পূর্ণ থাকতে হবে। যদি অনার্স সম্পূর্ণ করেন সেক্ষেত্রে চার বছরের যে অনার্সটি সেটি সম্পূর্ণ থাকতে হবে। অর্থাৎ আপনি যদি পাস কোর্স করে থাকেন তাহলে অবশ্যই আপনার মাস্টার্স কমপ্লিট করা লাগবে, মাস্টার্স ফাইনাল পাস। মাস্টার্সের যদি আপনি ফার্স্ট পার্ট করেন তাহলে আপনার হবে না, মাস্টার্স ফাইনাল করতে হবে ডিগ্রির ক্ষেত্রে। এবং যদি আপনি চার বছর অনার্স করেন সেক্ষেত্রে আপনার মাস্টার্স লাগবে না। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান ও তদন্ত পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি এসএসসি এবং ইন্টার অথবা এসএসসি পরীক্ষা বা সমমানের যে পরীক্ষা, সেই পরীক্ষায় সমূহের ভিতরে আপনাকে দুইটিতে দুইটিতে ফার্স্ট ক্লাস পর্যায়ের মার্ক থাকতে হবে, অর্থাৎ ন্যূনতম আশি মার্ক করে থাকতে হবে। এবং তারা জানিয়েছে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নং, তাদের যে এই প্রজ্ঞাপন নম্বরটি রয়েছে সেটি অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হইল। জিপিএ তিন বা তার ততোর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ দুই বা ততোর্ধ্ব কিন্তু তিনের কম দ্বিতীয় বিভাগ। অর্থাৎ এখানে আপনাকে আবেদন করতে গেলে এসএসসি আর ইন্টার এ দুটিতেই আপনার অনন্য তিনের উপরে থাকতে হবে। এবং যদি আপনি অনার্সে পড়েন, অর্থাৎ চারের স্কেলে যদি আপনি সিজিপিএতে পরীক্ষা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে তিনের ততোর্ধ্ব হলে প্রথম শ্রেণী এবং আপনার পাঁচ পয়েন্টের স্কেলে যেটা রয়েছে সেটি হচ্ছে তিন পয়েন্ট পঁচাত্তরের বেশি। আবার যদি চারের স্কেলে আসেন তাহলে এখানে দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে টু পয়েন্ট পঁচিশ থেকে তিনের ভিতরে এবং পাঁচের স্কেলে এটি আসলে two point eight one three থেকে তিন পয়েন্ট সেভেন ফাইভের ভিতরে। আসলে সিজিপিএ এবং জিপিএ এর স্কেলটা একটু জটিল পদ্ধতি আছে, এটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এসএসসি ইন্টারে তিনের উপরে থাকে তাহলে আপনারা প্রথম বিভাগের ভিতরে আসেন এবং তিনের নিচে থাকলে দ্বিতীয় বিভাগ, সেটি থাকতে হবে অবশ্য দুইয়ের মধ্যে। এবং যদি সিজিপিএতে থাকেন চারের ভিতরে তাহলে এটা টু পয়েন্ট টু ফাইভ থেকে থ্রির ভিতরে আপনাকে দ্বিতীয় বিভাগ এবং তিনের উপরে উঠলে আপনার প্রথম বিভাগ হবে। এবং বয়সের ক্ষেত্রে তারা জানিয়েছে সর্বোচ্চ একুশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ এখানে আঠারো বছর থেকে আসলে শুরু হচ্ছে না, একুশ বছর থেকে শুরু হচ্ছে। যেহেতু আপনার এখানে অনার্সটি সম্পূর্ণ করা লাগতেছে সেক্ষেত্রে আপনার কোনোভাবে আঠারো বছর নিতে পারছে না। এবং আবেদন দাখিলের শেষ তারিখ সময় তারা জানিয়েছে যে দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা উনিশ, অর্থাৎ আগামী মাসের দশ তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে। আবেদনের ফি প্রদান, আপনারা আবেদনের ফি প্রদান করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তার জন্য অবশ্যই বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আপনি দশ তারিখে আবেদন করলেও বারো তারিখ পর্যন্ত আপনি ফি প্রদান করতে পারছেন। ফি ফির মূল্য হচ্ছে আপনার দুইশত টাকা এবং তারা জানিয়েছে যে আপনাকে অনলাইনে আগে আবেদন করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য অবশ্যই ই রিক্রুটমেন্ট এই ওয়েবসাইটটির ভিতরে ঢুকতে হবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস আপনার আসবে। তারপরে এখানে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটি পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন senior officer general view circular. তো যেহেতু আমরা সার্কুলারটি দেখছিলাম, তো সার্কুলারটি এখন দেখবো না, আবার আমরা সার্কুলারে ফিরে যাব। তার আগে আমি আপনাদেরকে দেখাই যে অ্যাকচুয়ালি আপনি এটা কীভাবে আবেদনটা করবেন। তাদের ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে দেখতে পারবেন যে যে পদটি রয়েছে, অর্থাৎ যে পদটিতে আপনি আবেদন করবেন সেখানে অ্যাপ্লাই অনলাইন, এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। দেন অনলাইনে অ্যাপ্লাই ক্লিক করার পর আপনার যদি আগের আইডি থেকে থাকে তাহলে আপনি আর সিবি আইডেন্টিফাই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। আর যদি আপনার আগের আইডি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, নতুন করে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এমন একটি ফর্ম আসবে। আপনি এই সবগুলো আপনার যে নাম, আপনার জেন্ডার, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ঠিকানা, আপনার ছবি, আপনার সিগনেচার, এখানে সব কিছু আপলোড করার পরে আপনার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে আপনি ব্যাংক, প্রত্যেকটা ব্যাংক ধারাবাহিকভাবে সিলেক্ট করে দেবেন। আপনার প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, তৃতীয় চয়েস, এভাবে আপনি সিলেক্ট করে করে দিয়ে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে কোটার এখানে ইয়েস মার্ক দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে এখানে নো দিবেন। দেওয়ার পরে এখানে নতুন করে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। করার পরে আপনাকে একটি আইডি প্রদান করবে, সেই আইডি থেকে এবং তাদের যে প্রদত্ত আইডি সেটি দুটোর সমন্বয়ে আপনি ব্যাংকের যে পেমেন্ট সেই পেমেন্টটি সম্পূর্ণ করবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা আবারও আমাদের সার্কুলারে ফিরে যাই। একটু বড় করে নিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটি ডাউনলোড করে নিই। আমি যেটি আসলে ডাউনলোড করেছিলাম সেটির চেয়ে এটি আসলে ক্লিয়ার এবং রেজুলেশনটা অনেক বেশি ভালো। তো যাই হোক, আপনারা e recruitment dot double B dot ORG dot BD এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এবং ছবির সাইজ হিসাবে অবশ্যই কিন্তু আপনার সরকারি চাকরিতে আমরা যেরকম তিনশো বাই তিনশো দিয়ে থাকি, এর ক্ষেত্রে ঠিক আর একটু বেশি হবে, অর্থাৎ ছয়শো বাই ছয়শো পিক্সেল, এবং সিগনেচারের ক্ষেত্রে অবশ্যই তিনশো বাই আশি পিক্সেল থাকতে হবে। এবং আপনি আবেদন করার পরে আপনার যে সিবি আইডেন্টিফাই নাম্বার এবং আপনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটি অবশ্যই আপনি একটি কাগজে সংরক্ষণ করে রাখবেন। জব আইডিটি এবং সিবি আইডেন্টিফাই নাম্বার এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন। এবং আপনার যখন আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে কিন্তু আপনার ওই পেমেন্টের যে ট্রানজ্যাকশন নাম্বার সেটি দিয়ে অবশ্যই আপনার পেমেন্ট ভেরিফাই করতে হবে।
অর্থাৎ আপনি ফি জমা দিলেন কিন্তু পেমেন্ট ভেরিফাই করলেন না, তাহলে কিন্তু আপনার আবেদন ফি কিন্তু ফেরত দিবে না এবং আপনার আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, খুব সাবধানে এবং খুব ধীরে সুস্থে আপনারা এই আবেদনটি করবেন, কারণ আপনি অনেক সময় দেখা যাচ্ছে ছোটোখাটো ভুল তথ্যের কারণে আপনার আবেদনটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনারা অনেক সময় পেমেন্ট করার পরে যখন পেমেন্ট ভেরিফাই করেন না, সেই ক্ষেত্রে আপনার আবেদনটি শেষ দিন পর্যন্ত থাকার পরে বাতিল হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা একটুখানি কেয়ারফুলিভাবে যদি আপনারা করেন তাহলে সুন্দরভাবে আপনার আবেদনটি সমাপ্ত করতে পারবেন। তো যাই হোক, যেহেতু পদ সংখ্যা এখানে একশো সতেরোটি, যেহেতু অনেক বড় একটি পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনারা যারা সদ্য অনার্স শেষ করেছেন তারা তো আবেদন করবেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় সকলে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদনের যোগ্য আছেন তারা অবশ্যই আবেদন করুন। এগারোটি ব্যাংকের সমন্বিত এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো আমরা এতক্ষণ আপনাদের সামনে সেটি নিয়ে আলোচনা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে প্রকাশ করে থাকি এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।